দুইতলা বাড়ি বিক্রয়, ৪.৫ শতক জমির উপরে, অর্থাৎ ২.৭৫ কাঠা জমির উপরে এই বাড়িটি। চারতলা প্ল্যান পাস কেডিএর। লোকেশন খুলনা গল্লামারী মোহাম্মদনগর সড়কের পাশে। বাড়িটি দেখতে থাকুন। বাড়ির সামনে রোড আছে ১২ ফিট, দুই পাশে রাস্তা আছে। চারতলা ফাউন্ডেশন, রোড ১২ ফিট, ৪.৫ শতক জমির উপরে এই বাড়িটি। আমরা বাড়িটির ভিতরে চলে আসলাম। দুই ইউনিটের বাড়ি, আমরা দুই তলায় আছি। একটা ইউনিট জাস্ট আপনাদের স্যাম্পল দেখে দিচ্ছি। দুইতলা অবশ্য দুইটা ইউনিট পাশাপাশি একসঙ্গে করে ফ্ল্যাট করা হয়েছে, একসঙ্গে দুইটা ইউনিট। এটা হচ্ছে dining drawing space, dining drawing space. দেখতে থাকুন ঘুরে ঘুরে। দুই তলায় দুইটা ইউনিট, নিচতলায় পার্কিং গ্যারেজ, সাথে ছোট ছোট দুইটা ইউনিট করা আছে, যেটা ভাড়া আছে একটা থেকে ৫,০০০, একটা থেকে ৮,০০০ টাকা, ১৩,০০০ টাকা ভাড়া আসে নিচতলা থেকে। আর দুই তলায় দুইটা ইউনিট একসঙ্গে বাড়ির মালিকের অংশ করা হয়েছে। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে বেডরুম, বেডরুমের সঙ্গে বারান্দা আছে। দুই তলায় দুইটা ইউনিট পাশাপাশি একসঙ্গে করে নেওয়া হয়েছে বাড়ির মালিকের অংশ। এটা ওয়াশরুম আছে, বেডের সাথে একটা ওয়াশরুম আছে। এটা dining drawing space, dining drawing space, এটা ডাইনিং স্পেস, ড্রয়িং স্পেস আমরা ফার্স্টে দেখিয়েছি। এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস সঙ্গে একটা ওয়াশরুম আছে। বেডরুম আছে একটা, দুইটা, তিন, চারটা বেডরুম আছে টোটাল। যেহেতু দুইটা ইউনিট একসঙ্গে করে নেওয়া হয়েছে। এটা হচ্ছে আরেকটা বেডরুম, সেকেন্ড বেডরুম, বেডরুমের সঙ্গে অ্যাটাচ ওয়াশরুম আছে। এটা হচ্ছে ৩ নম্বর বেডরুম, দক্ষিণ পাশে পড়ছে এই বেডরুমটা, দক্ষিণ সাইডে, দক্ষিণের জানালা, বারান্দা আছে। মোট চারটা বেডরুম। এটা হচ্ছে নামাজের একটা রুম, নামাজ কক্ষ, এক্সট্রা একটা নামাজের রুম করা হয়েছে। আমরা এখন যাচ্ছি ৪ নম্বর বেডরুমে। এটা হলো ৪ নম্বর bedroom. Dining room, drawing room বাদেও চারটা বেডরুম আছে। এটা হচ্ছে দক্ষিণ পাশের বেডরুম, জানালা আছে, জানালার পাশে একটা বারান্দা আছে দক্ষিণ সাইডে। এটি দুইতলা কমপ্লিট বাড়ি, চারতলা ফাউন্ডেশন, কেডিএ প্ল্যান পাস, 2 ইউনিটের বাড়ি। দ্বিতীয় তলায় দুইটা ইউনিট একসঙ্গে করে বড় আকারে ফ্ল্যাট করা হয়েছে। ছাদে চলে আসলাম, ছাদের অংশ, এখানে ছাদটা দেখুন আপনারা। গল্লামারী মোহাম্মদনগর এলাকা, গল্লামারী বাজার থেকে সাচিবুনিয়া বিশ্বর মোড়ের দিকে আসতে যে রাস্তাটা, সেই রাস্তা থেকে 4-5টা প্লট পরে এই বাড়িটা। রাস্তা 12 ফিট সোজা রাস্তা। নিচে আসলাম, নিচে আপনার পার্কিং গ্যারেজ, এটা হচ্ছে একটা প্রাইভেট গাড়ি রাখা যাবে, দুইটা মোটরসাইকেল রাখা যাবে। এটা হচ্ছে গেট, বাইরের অংশ। খুলনা শহরে অন্য অন্য বাড়ির বিক্রয়ের সন্ধান পেতে আমাদের সাইটটি ফলো, লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।